প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আজকে দুটি প্রজ্ঞাপনপত্র কিন্তু পেয়ে গেলেন, 4 নম্বর ও 5 নম্বর। একটা হলো সকল বকেয়া বেতন যা আছে ইমো স্যারদের নির্দেশ দেওয়া হয়েছে সকল বকেয়া বেতন দেওয়ার জন্য। আরেকটি নির্দেশ 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আগামী মাসের প্রতি মাসে দুইটা হয়ে গেল। এবার বাকি যেগুলো আছে সেগুলোরও কাজ চলতেছে। এইমাত্র সচিব স্যারকে আমি ফোন দিয়েছিলাম, স্যারের সাথে আমার কথা হয়েছে। যদি আপনারা আমাদের প্রতি আশ্বাস বিশ্বাস থাকে, আস্থা থাকে, তাহলে বাকি যে কাজগুলো আছে সেই জন্য আমি দৌড়াবো। আর যদি আস্থা না থাকে বলবেন, আমি সরে দাঁড়াবো। আর আপনারা বিশেষ করে উজ্জ্বল খান, সাইদুল দেওয়ান, মজিবর আর এদেরকে থামান, যারা আছে এদেরকে থামান। যদি এদেরকে না থামান তাহলে কিন্তু আমি দৌড়াবো না। এক বাক্যে যদি আপনাদের আমার প্রতি আস্থা এবং বিশ্বাস থাকে সবগুলোই আদায় হবে, একটা বাদ যাবে না। তার জন্য একটু ধৈর্য নিয়ে বসে থাকবেন, আমাকে বিশ্বাস করতে হবে আপনাদের, ইনশাল্লাহ বাকি সবগুলো জয় আমাদের সুনিশ্চিত।